বাংলাদেশ ডাক বিভাগের টোটাল পাঁচটি সার্কেলের মধ্যে চারটি সার্কেলে মোট দুই হাজার একাত্তরটি পদের যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছিল, এই সার্কুলারে আপনারা যারা আবেদন করেছেন আপনাদের সকলের প্রশ্ন এখন একটাই, সেটি হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওতে আমি মূলত এই প্রশ্নটির অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখুন, ইতিপূর্বে আমি কিন্তু বলেছিলাম যে আসলে কবে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে পারে, কেন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি সেই বিষয়গুলো। তারপরও আমি আজকে আরেকবার আপনাদের সামনে রিপিট করছি। প্রথমত, যখন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তখন আসলে বাংলাদেশ ডাক বিভাগের বাজেট ছিল না পরীক্ষাগুলো নেয়ার মতো। পরবর্তীতে বাজেট অর্থাৎ সম্পূরক বাজেট দেয়া হলেও তখন আর বাংলাদেশ ডাক বিভাগের যারা কর্মকর্তা বা বাংলাদেশ ডাক বিভাগের যারা প্রতিনিধি তাদের কাছে আসলে এই পরীক্ষা আয়োজনের আসলে সময়টা নেই। এর কারণ আছে কিছু, এই কারণগুলো আমি পর্যায়ক্রমে ব্যাখ্যা করব। প্রথমত হচ্ছে, আপাতত বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। আপনারা যে যেখান থেকে যে নিউজই পান, সবচেয়ে চরম সত্য কথা হচ্ছে আপাতত বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। এর কারণ কি? আসলে কি কারণে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে না দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরেও? বর্তমান সময়ে যে কারণটি সামনে চলে আসছে সেটি হচ্ছে, আপনারা সকলেই জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশের যে সমস্ত নাগরিক বিদেশে অবস্থান করছেন তাদের কাছে পোস্টাল ব্যালট প্রেরণের নিমিত্তে বাংলাদেশ ডাক বিভাগ বর্তমান সময়ে প্রচুর ব্যস্ত। একদম উপর লেভেলের অর্থাৎ আমাদের ডিজি মহোদয় থেকে শুরু করে নিচের কর্মচারী অর্থাৎ ঝাড়ুদার পর্যন্ত সকলেই প্রচুর পরিমাণ ব্যস্ত। এবং যেখানে কাজ হচ্ছে তেজগাঁও এমপিসিতে, এখানে সকাল থেকে রাত্রি পর্যন্ত সকল ধরনের কর্মকর্তা এখানে উপস্থিত থাকেন এবং নিশ্চিত নিরাপত্তার মাধ্যমে এই কাজটি সংগঠিত হচ্ছে। সুতরাং যেহেতু জাতীয় সংসদ নির্বাচন, সুতরাং এইখানে আসলে গাফলতির কোনো কারণ নাই এবং এই কাজ ব্যতীত অন্য কাজ হাতে নেওয়ার কোনো সুযোগ নেই। প্রথমত হচ্ছে এটা। এ তো গেল বহির্বিশ্বে যারা অবস্থান করছে তাদের ভোটের ক্ষেত্রে, এবং তাদের ব্যালট অলরেডি প্রেরণ করা হয়েছে, সাত লাখ সামথিং ব্যালট হবে। এখন আগামীকাল থেকে অথবা আগামী রবিবার বা সোমবার থেকে ডোমেস্টিক অর্থাৎ নির্বাচনকালীন সময়ে বাংলাদেশের যে সমস্ত জনগণ, সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের সংস্থার যে সমস্ত জনগণ এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করবেন, তাদের কাছেও ব্যালট প্রেরণের নিমিত্তে বাংলাদেশ ডাক বিভাগ কাজ করবে। এ কারণে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত এই সকল কাজে বাংলাদেশ ডাক বিভাগের সকল কর্মকর্তা কর্মচারী প্রচুর লেভেলের ব্যস্ত। সুতরাং আমার মনে হচ্ছে না আগামী বারোই ফেব্রুয়ারি এর পূর্বে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, এ ধরনের কোনো সম্ভাবনা নাই। কারণ ডোমেস্টিকই বলেন বা ইন্টারন্যাশনাল বলেন, যে ব্যালটগুলো যাচ্ছে ওগুলো কিন্তু আবার ফেরত আসবে। ওকে, এ কারণে আপাতত কোনো সম্ভাবনা নেই। এখন কথা হচ্ছে, আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আপনারা কেউ বসে থাকিয়েন না। কারণ হচ্ছে প্রস্তুতি কিন্তু অনেক হাই লেভেলে নিতে হবে আপনাকে, কারণ এখন কম্পিটিশনটা অনেক বেশি। ইতিমধ্যে আপনাদেরকে আমি জানিয়েছি যে গত বছরগুলোতে যে লেভেলের অ্যাপ্লিকেশন পড়েছে তার চেয়ে অনেক বেশি পরিমাণ এবারে অ্যাপ্লিকেশন কিন্তু পড়েছে। এবং এর আগে আমি বলেছিলাম চট্টগ্রাম সার্কেল বা পূর্বাঞ্চল যেটা, এই সার্কেলের পরীক্ষা নেয়ার যে পদ্ধতি বা টেলিটকের সঙ্গে যে যোগাযোগ ব্যবস্থা বা যে টেলিটকের সঙ্গে যে চুক্তি, কোন কোন প্রতিষ্ঠানগুলোতে প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সবগুলো কনফার্ম করা আছে। এর আগে আমি বলেছিলাম প্রথমে চট্টগ্রাম সার্কেল পরীক্ষা হবে, তারপরে খুলনা সার্কেলের, দেন পর্যায়ক্রমে সকল সার্কেল পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের সকলের সুবিধার্থে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি ভালো নিউজ হচ্ছে, বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার সহায়ক হিসাবে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি কোর্স চালু করা হয়েছে। এই কোর্সের মেয়াদ হচ্ছে পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমি এই কোর্সটি আপনাদের কমপ্লিট করার চেষ্টা করব। এবং এই কোর্সে আপনি কি কি পাবেন? এই কোর্সে আপনি বাংলাদেশ ডাক বিভাগের ইতিপূর্বের সকল সালের কোশ্চেন পর্যায়ক্রমে আপনি পাবেন আমার কাছ থেকে, এবং গণিত বিষয়ের পূর্ণাঙ্গ আপনি সলিউশন পাবেন এবং গণিত বিষয়ের টোটাল পঁয়তাল্লিশটি লেকচার পাবেন এখানে। এছাড়াও বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞানের সাজেশনগুলো পাবেন। এই কোর্সে আপনি আরও পাবেন নিজেকে যাচাইয়ের জন্যে অ্যাটলিস্ট দশটি মডেল টেস্ট পাবেন এবং প্রত্যেকটা কোশ্চেনই আমার নিজের তৈরি করা এবং বাংলাদেশ ডাক বিভাগের বিভিন্ন সালের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে এই কোশ্চেনগুলো তৈরি করা, অর্থাৎ এই মডেল টেস্টগুলো নেওয়া হবে।
এখন আপনারা বলতে পারেন যে এই কোর্সটি কবে শুরু হতে পারে। আমাদের অলরেডি আমরা দুইটা কোর্স শেষ করেছি। আমরা এই কোর্সটি একদম সর্বশেষ একটি ব্যাচ। এই ব্যাচে আপনারা যারা আগ্রহী তারা আমার এই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one seven two six double nine five six three zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনি এই কোর্সের ডিটেলসটি জানতে পারবেন। আপনার যদি আগ্রহ থাকে এই কোর্সটি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি এই নাম্বারে বিকাশ এবং নগদ রয়েছে। কোর্স ফি বাবদ পাঁচশো নিরানব্বই টাকা এই নাম্বারে প্রেরণ করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, ডিস্ট্রিক্ট এবং পদের নাম, অর্থাৎ যে পদটিতে আপনি অ্যাপ্লিকেশন করেছেন এই পদের নাম লিখে সেন্ড করলে পরবর্তী মেসেজে আপনি এই কোর্সের ডিটেলসটি পেয়ে যাবেন। এবং আপনারা জানেন যে আমার এই কোর্সটি ইতিপূর্বে আমরা জুম অ্যাপসে নিয়েছি এবং প্রত্যেকটা ক্লাস আমাদের রেকর্ড করা থাকে, পরবর্তীতে আপনি যেগুলো দেখতে পাবেন।